সম্প্রতি শিলিগুড়ির শালুগাড়ায় রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের আবাসন সেবক ভবনে হামলার ঘটনা ঘটে। সেই ঘটনার প্রায় এক সপ্তাহ পরেও এখনও আতঙ্কের রেশ কাটেনি শিলিগুড়ির সেবক রোডের রামকৃষ্ণ মিশন শাখার মহারাজদের। এখনও তারা রাতে নিরাপত্তার অভাব বোধ করছেন বলে রামকৃষ্ণ মিশনের এক মহারাজ জানান। এরই মধ্যে শুক্রবার রামকৃষ্ণ মিশনের নামে আবেদন করা জমির মিউটেশনের নথি তুলে দিতে সেবক ভবনে হাজির হন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। সঙ্গে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার সহ মেয়র পরিষদরা। এদিন মিশনের তরফ থেকে মিউটেশনের ফি ও ট্যাক্স বাবদ চেক জমা দেওয়া হয় শিলিগুড়ি পৌর নিগমের কাছে। তার বদলে রামকৃষ্ণ মিশনের নামে মিউটেশনের নথি তুলে দেন খোদ মেয়র গৌতম দেব। উল্লেখ্য, শিলিগুড়ির সেবক রোড এলাকায় অবস্থিত রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের আবাসন সেবক ভবনে 19 তারিখ গভীর রাতে স্থানীয় জমি মাফিয়া প্রদীপ রায় ও তার দলবল হামলা চালায়। ভাঙচুর করা হয় আবাসনেও। পাশাপাশি সন্ন্যাসীদেরও অপহরণ করার অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে।
রামকৃষ্ণ মিশনের এই যে জায়গাটি, তারা শিলিগুড়ি পুর নিগমের কাছে মিউটেশন করার জন্য একটা অ্যাপ্লিকেশন দিয়েছিল খুব সম্প্রতি, অল্প কদিন আগে। এবং মিউটেশন হলে এই যে বাড়িটা আছে, এই বাড়িটার স্ট্রাকচারে একটা হোল্ডিং ট্যাক্সও হয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি আমাকে বলেছেন যে খুব দ্রুততার সাথে কাজটা করতে এবং মর্যাদা সহকারে শ্রদ্ধা এবং উপস্থিত ওদের ডকুমেন্টসগুলো ওদের কাছে পৌঁছে। তো আমি এখানে এলাম, বেলুড় মঠের সন্ন্যাসী উনি ছিলেন, ওনার সাথে আমার দীর্ঘদিনের পরিচয়। আজকে আবার আমি জানতাম না উনি আছেন, উনি গল্পটায় আমাকে ঘুরিয়েছিলেন। আমাদের তখন প্রজেক্ট হচ্ছিল, দিদি প্রজেক্টগুলো নিয়েছিলেন, জেটি তৈরি হচ্ছিল, ওখানে আরও অনেক ইনফ্রাস্ট্রাকচার তৈরি হচ্ছিল। কাজটা আমি দেখছিলাম, ছিলাম, উনি ছিলেন এবং এখানকার এই মিশনের যিনি সেক্রেটারি মহারাজ, ওনার সাথে আমার বারে বারেই কথা হয়েছে।
যদিও অনেকটা দূরে নিয়ে গিয়ে তাদের নির্জন জায়গায় ছেড়ে দেওয়া হয়। এই ঘটনায় 19 তারিখে ভক্তিনগর থানায় অভিযোগ দায়ের করা হয়েছিল রামকৃষ্ণ মিশনের তরফে। কিন্তু অভিযোগের পরে আবাসনের গেটে তালা ঝুলিয়ে দেয় পুলিশ। পুলিশের এই ভূমিকা নিয়ে রাজ্য জুড়ে নিন্দার ঝড়।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন। পাশাপাশি পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। পরবর্তীতে পুলিশ মূল অভিযুক্তকে গ্রেফতার করতে না পারলেও এই ঘটনায় পাঁচজনকে গ্রেফতার করেছে। যদিও রামকৃষ্ণ মিশনের আবাসিকদের মাথায় বন্দুক ঠেকিয়ে হুমকি দেওয়ার অভিযোগ উঠলেও পুলিশ ধৃতদের বিরুদ্ধে অস্ত্র আইনের ধারা লাগু করেনি। তা নিয়েও পুলিশের ভূমিকা নিয়ে বারবার উঠছে প্রশ্ন। এদিকে রামকৃষ্ণ মিশনের আবাসিকদের এই আবাসন সহ জমির মালিক অভিযুক্ত প্রদীপ রায়, তিনি এমনটাই দাবি জানান পুলিশের কাছে। যদিও তদন্ত শুরু করে পুলিশ জানতে পারে ও প্রমাণ হয় যে এই আশ্রমটির মালিক কোনোভাবেই প্রদীপ রায় নন, এটা রামকৃষ্ণ মিশনেরই। ফলে এরপরেই এই আবাসনটি তালা খুলে রামকৃষ্ণ মিশনকে হস্তান্তর করে পুলিশ। শুক্রবার জমির মিউটেশনের নথি তুলে দিলেন মেয়র গৌতম দেব। রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষ আশাবাদী পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ নেবে।